ভারত যেন পুরোপুরি নিশ্চিত, চীনের প্রত্যক্ষ সহযোগিতায় লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটি আবারও সচল করতে যাচ্ছে বাংলাদেশ। শুধু তাই নয়, ভারতের কৌশলগত চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের একদম গা ঘেঁষে চীনের উপস্থিতি তাদের উদ্বিগ্ন করে তুলেছে, এমনটাই উঠে এসেছে ভারতের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহার কথায়। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে সুব্রত সাহা সরাসরি হুমকি দিয়ে বলেছেন, প্রয়োজনে বাংলাদেশেও চালানো হবে অপারেশন সিঁদুরের মতো সামরিক অভিযান, গুঁড়িয়ে দেয়া হবে সেনা ঘাঁটি কিংবা বিমান ঘাঁটি। তার মতে, বাংলাদেশ চীনের সহায়তায় সীমান্তবর্তী পরিকাঠামো সক্রিয় করে ভারতের কৌশলগত ভারসাম্যে চ্যালেঞ্জ তৈরি করছে পরিকল্পনায় রয়েছে। প্রাথমিকভাবে কিছু সরঞ্জাম সেখানে পাঠানো হয়েছে বলেও সংবাদ প্রকাশ পায়। এসব খবরেই যেন ভারতের কৌশলগত মহলে অস্বস্তি চরমে পৌঁছায়। কিছু প্রতিবেদনে চীনা কর্মকর্তাদের লালমনিরহাট বিমান ঘাঁটি সরেজমিন পরিদর্শনের কথাও উঠে এসেছে। যদিও বাংলাদেশ কিংবা চীন দুপক্ষের কেউই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু স্বীকার করেনি। তবুও এই অনানুষ্ঠানিক খবরগুলোই ভারতের কৌশলগত মহলে উদ্বেগ বাড়িয়ে তুলছে। এই প্রেক্ষাপটে অনেকে মনে করছেন, ভারতের ভেতর থেকে কার্যত একটি সীমিত যুদ্ধ প্রস্তুতির পর্যায়ে পৌঁছেছে। শিলিগুড়ি করিডোরের কাছাকাছি এলাকায় রাফাল যুদ্ধ বিমান মোতায়েন, ব্রাহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র স্থাপন, এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও অন্যান্য অগ্রসর এয়ার ডিফেন্স ইউনিট মোতায়েন, সব মিলিয়ে ভারতের সামরিক তৎপরতাকে অনেকেই অতিরিক্ত প্রতিক্রিয়াশীল ও আক্রমণাত্মক কৌশল হিসেবে ব্যাখ্যা করছেন। বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে চীনের সহায়তায় ঘাঁটি নির্মাণের কোনো তথ্য প্রকাশ করেনি। তবে বিমান বাহিনীর পরিত্যক্ত অবকাঠামো ব্যবহারের পরিকল্পনা থাকাই স্বাভাবিক বলে জানিয়েছেন প্রতিরক্ষা সংশ্লিষ্ট একাধিক সূত্র। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার একটি বেইজিং সফর সম্পন্ন করেছে, যেখানে অর্থনৈতিক ও অবকাঠামো বিনিয়োগ নিয়ে আলোচনা হয়েছে। তবে কোনো সামরিক চুক্তি হয়নি বলেই জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ মহল। তবুও ভারতীয় মিডিয়া যেন থেমে নেই। নানা প্রতিবেদনে লালমনিরহাটের ঘাঁটি, চীনের উপস্থিতি ও চিকেনস নেক নিয়ে একের পর এক জল্পনা তুলে ধরা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ভারতের এই অতি সংবেদনশীল প্রতিক্রিয়া দক্ষিণ এশিয়ায় নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। লালমনিরহাটের বিমান ঘাঁটির ইতিহাস অনেক পুরনো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এটি নির্মাণ করে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ বাহিনীর বিমান অভিযান পরিচালনার কাজে ব্যবহার করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এটি নির্মাণ করে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ বাহিনীর বিমান অভিযান পরিচালনার কাজে ব্যবহার করত। যুদ্ধ শেষে ধীরে ধীরে ঘাঁটিটি অচল হয়ে পড়ে।
পরবর্তীতে এটি বাংলাদেশ বিমান বাহিনীর নিয়ন্ত্রণে এলেও দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত অবস্থায় ছিল। চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর হল ভারতের মূল ভূখণ্ড ও উত্তর পূর্বাঞ্চলের অর্থাৎ সেভেন সিস্টার্সের মধ্যে সংযোগ স্থাপনকারী মাত্র বাইশ কিলোমিটারের একটি সরু ভূখণ্ড। এই করিডোরের খুব কাছাকাছি লালমনিরহাট। ফলে ভারত আশঙ্কা করছে এখানে যদি চীনা নজরদারির কোনো সুযোগ স্থাপন করা হয় তবে তা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়াতে পারে।